হ্যালো, আসসালামু আলাইকুম ভালোবাসার মানুষেরা, কেমন আছো তোমরা? তো আজকের সকালটা মেঘ দিয়েই শুরু করতেছি। আজকের সকালটা এই রকম মেঘের দৃশ্য দেখতে দেখতে সকালটা ভাঙছে, সকালটা শুরু হয়েছে। তো ভাই আজকের আমরা পুরো বান্দরবনটা মোটামুটি আকারে একটু ঘুরবো। আর বান্দরবনের অনেক অংশে মানে অনেক জায়গায় কিন্তু সুন্দর সুন্দর, এখন কিন্তু অনেক জায়গায় কিন্তু বন্ধ আছে, যেরকম থানচি, আরও অনেক জায়গা, সব জায়গা কিন্তু এখন ঘোরা যাচ্ছে না। তো আজকে আমাদের চাঁদের গাড়ি নিয়ে আমরা যাইতেছি হচ্ছে কিছু পার্কের মতো কিছু জায়গা, যেটা থেকে অনেক সুন্দর সুন্দর ভিউ পাওয়া যায়। এমনি দেখতে পাচ্ছ যে অনেক সুন্দর ভিউ কিন্তু রয়েছে। তো আমরা সেরকম একটা জায়গায় কিন্তু চলে আসলাম। এখানে কিন্তু তেমন একটা জায়গায় কিন্তু আমরা চলে আসছি। এই যে দেখতে পাচ্ছ এখানে টিকিট কাটতে হতে দেখতে পাচ্ছ এখানে কিন্তু টিকিট কাটতে হইতেছে। তো আমরা কিন্তু টিকিট বাগেরা কাটে ফেলছি অ্যান্ড আমরা এখন কিন্তু ভিতরের দিকে যাব। তো এখানে কিন্তু আর্মিদের ক্যাম্প রয়েছে এই সাইডে অ্যান্ড উপরে পাহাড়ে যদি চলে যায় আমরা সুন্দর একটা ভিউ পাবো। অলরেডি আমরা ওইখান থেকে চলে আসছি। আজকের ভিডিওটাতে কিন্তু শেষ করে দিব বান্দরবনের, মানে বান্দরবনের এটাই শেষ ব্লগ হইতে যাইতেছে আমাদের। কারণ বান্দ ভাই বান্দরবন নিয়ে যদি অনেক ব্লগ বানাই তাহলে হবে না। আমাদের নেক্সট ট্যুর মানে নেক্সট ই হইতে যাইতেছে কক্সবাজার। কক্সবাজার ব্লগের জন্য অবশ্যই একটু দেরি করতে হবে। অ্যান্ড চ্যানেলটা নতুন হয়ে থাকলে লাইক করতে হবে, চ্যানেলে সাবস্ক্রাইব করতে হবে। ছোটো ভাইয়ের চ্যানেল হিসেবে কমেন্ট কিন্তু অবশ্যই করবা আর সাবস্ক্রাইবটা করে রাখবা নেক্সট ব্লগের জন্য। এরকম সুন্দর সুন্দর ব্লগ কিন্তু অবশ্যই আমাদের এই চ্যানেলে কিন্তু পেয়ে যাবা। তো সামনের দিকে দেখতে পাচ্ছ এতটা সুন্দর ভিউ, দেখতে পাচ্ছ এইখান থেকে পুরো বান্দরবনের যত পাহাড় আছে সব পাহাড়ের ভিউটা কিন্তু এখান থেকে পাওয়া যাইতেছে। এটার নাম হইতেছে হচ্ছে, তো যাই হোক দেখতে পাচ্ছ এখানে কিন্তু এতটা সুন্দর ভিউ, ও মাই গড ভাই দেখতে পাচ্ছ আমরা কিন্তু মেঘের রাজ্য বান্দরবনের সেই পাহাড়ের উপরে দাঁড়িয়ে রয়েছি। এতটা সুন্দর কি বলবো। যারা যারা এখন ভিডিওটাতে লাইক দাওনি অবশ্যই একটা লাইক দিয়ে দিও ভাই। এই ভিউ দেখেও যদি তোমরা লাইক না দাও তাহলে তোমাদের জীবনটা ব্যর্থ ভাই। কি সুন্দর ভাই, এই সাইডে সম্পূর্ণ পাহাড় দেখা যাইতেছে, বান্দরবনের এই সাইডেরও কিন্তু সম্পূর্ণ পাহাড় দেখা যাইতেছে। তো ভাই দেখতে পাচ্ছ এই যে কিন্তু সেই সুন্দর ভিউ পয়েন্ট। তো দেখতে পাচ্ছ এই সাইডে কিন্তু চলে আসছি। এই সাইডে কিন্তু একটা হোটেল মতন রয়েছে, আর এই সাইডে কিন্তু আরও অনেক ভিউ পয়েন্ট রয়েছে। মানে এইটা কিন্তু পাহাড়ের ওই সাইড থেকে মানে বিপরীত সাইডে আর কি। তো চলে আসবা এখানে কিন্তু দেখতে পাচ্ছ এই যে আবার একটা মিউজিয়াম মতন রয়েছে, যেখানে হচ্ছে অনেক পুরনো পুরনো ই রয়েছে, পাহাড়ি যত ধরনের পাহাড়ি মানুষদের মানে কাহিনী আর কি, বই টই রয়েছে এই আর কি, লাইব্রেরি মতন আর কি। তো দেখতে পাচ্ছ আমরা কিন্তু মোটামুটি আকারে সব জায়গায় ঘুরতেছি। অ্যান্ড নিচেই তোমাদেরকে আর একটা ভিউ পয়েন্ট দেখাইতে নিয়ে যাবো। এখানে কিন্তু ছবি টবি তুলতে পারবা যদি তোমরা আসো, এখানে কিন্তু ছবি টবি তুলতে পারবা। আর এত সুন্দর সুন্দর জায়গা ভাই, যেইখানে দাঁড়াইতেছি সেইখান থেকেই ছবি তুলতে মন চাইতেছে, মানে কি বলবো, ও মাই গড, পুরো ওয়াও। দেখতে পাচ্ছ এই যে কিন্তু আমরা নিচের দিকে চলে আসলাম, আর নিচের দিকে কিন্তু এতটা সুন্দর জায়গা কি বলবো ভাই। দেখতে পাচ্ছ এই যে এই সাইডে কিন্তু আমরা যাইতেছি, এই সাইডে কিন্তু ভাই একটা গাছ, গাছের উপর দিয়ে কিন্তু একটা মানে এটা হচ্ছে গাছের মতো ই করছে, দেখতে পাচ্ছ এই যে এইগুলো হচ্ছে প্লাস্টার করে করা, মানে প্লাস্টার দিয়ে সিমেন্ট বালু দিয়ে কিন্তু এটা হচ্ছে করা। মনে হইতেছে না যে এটা সিমেন্ট বালু দিয়ে করা, মনে হইতেছে যে এখানে গাছ দিয়ে কিন্তু ঘিরে। তো এখান থেকে চলে আসলাম, আর নিচে কিন্তু এখানে পেঁপে বিক্রি হইতেছে, তেঁতুল বিক্রি হইতেছে, আরও অনেক ফল ফলালে এখানে কিন্তু নিচে বিক্রি হইতেছে। তো এখানে আমরা দামাদামি করতেছিলাম। পেঁপেটা অনেক বড় একটা পেঁপে, আর পাহাড়ি পেঁপে মানে তো অনেক সুন্দর। এই সাইডে তেঁতুল বিক্রি হইতেছিল, আস্ত তেঁতুল ভাই, বান্দরবনের আস্ত আস্ত তেঁতুল এখানে বিক্রি হইতেছিল, মিষ্টি, একেবারে এত মিষ্টি তেঁতুল এখানে বিক্রি হইতেছিল, কি বলবো, এটা মানে অতুলনীয়। তো এখানে আমরা দেখতেছিলাম, আর এই সাইডে কিন্তু আরও অনেক কিছু আছে। এখানে কিন্তু বান্দর মানে বান্দরবনের পাহাড়িদের কাপড় চোপড়ও কিন্তু এখানে পাওয়া যায়। এখানে কিন্তু তোয়ালে, তারপরে হচ্ছে এখানে আরও অনেক কিছু, এখানে অনেক কিছু এই যে দেখতে পাচ্ছ। এখানে কিন্তু ওই যে রান্না বান্না করারও অনেক কিছু পাওয়া যায়, ক্যাপ ট্যাপ সব কিছুই পাওয়া যায়। তবে এখানে দাম বেশি যাইতেছিল, সেই জন্য আমরা নেই নাই। এখানে কিন্তু কলাও ছিল, এখানে আম ছিল, কাঁচা আম, এই সময় কাঁচা আম রয়েছে এখানে, বুঝতে পারতেছো। আর এই যে কিন্তু সেই টুপি, যেগুলো হচ্ছে বান্দরবনের পাহাড়িরা তৈরি করে। আরও এখানে খেলনা টেলনা আছে, অনেক কিছুই আছে। আমরা কিন্তু চলে আসলাম নেক্সট, মানে এখান থেকে চলে যাব আর কি নেক্সট ইসে, যেই নেক্সট ভিউ পয়েন্ট সেইখানে কিন্তু চলে যাব। সেইখানেও আমাদের কিন্তু টিকিট কেটে ঢোকা লাগবে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু এসে আমরা একটা দোকানে ঢুকে গেলাম। এখানে কিন্তু আচার টাচার সব কিছুই সব কিছু এখানে পাওয়া যাইতেছে। এখানেও কিন্তু একই ধরনের, মানে এইভাবে তোমরা ব্যাগ ট্যাগ অনেক কিছু এখানে কিন্তু ঝিনুক টিনুকের মালা টালা রয়েছে, এগুলো বেশি ভালো হবে কক্সবাজার কিনতে, এখানে দাম বেশি নেয় তারা। তো ব্যাগ ট্যাগ কিনলে কিনতে পারো, এইগুলো নিজের হাতে তৈরি করে এই পাহাড়ি মানুষরা। অবশ্যই যদি তোমরা নিতে চাও তাহলে কিন্তু এইখান থেকে নিতে পারো।
সেই ভিউ পয়েন্টের ভিতরে যাইতেছি। এই যে দেখতে পাচ্তেছো, এই যে কিন্তু আমরা রাস্তা রাস্তা মানে সিঁড়ি বেয়ে লেবে যাইতেছি। রাস্তা তো ওই পাশে, রাস্তা দিয়ে একেবারে লাভতে পারবো না, কারণ রাস্তা অনেক পরিমাণে ঢালু। তো দেখতে পাচ্তেছো এইখানে কিন্তু একটা সুন্দর একটা জিনিস রয়েছে ভাই, মাশাআল্লাহ, এত সুন্দর মসজিদ রয়েছে কি বলবো। এখানে যারা যারা নামাজের মাস বা এই মসজিদে কিন্তু তোমরা নামাজও পড়তে পারবা। ভাই দেখতে পাচ্তেছো এই সাইডে কিন্তু বসার জন্য জায়গা রয়েছে, যারা আসবা তাহলে তারা বসতে পারবা। তো এই সাইডে কিন্তু একটা লেক মতো রয়েছে, আর লেকে কিন্তু তোমরা মানে পানির ভিতরে কিন্তু নৌকা চালায় ঘুরতে পারবা। আমরা যেহেতু পানির ভিতরে লাভার কোনো চিন্তা ভাবনা নেই, আমরা যেহেতু পানির ভিতর লাভবো না, সেই জন্য কিন্তু আমাদের মানে তেমন একটা ইয়ে না। আর এই সাইডে একটা টাওয়ার মতো রয়েছে, এই টাওয়ারের পরে উঠে কিন্তু তোমরা সম্পূর্ণ ভিউটা দেখতে পারবা। তো এই যে কিন্তু সেই লেক আর কি, এই লেকটাকে ভালোভাবে দেখাবো তোমাদেরকে আরও সামনে যেয়ে। ভাই দেখতে পাচ্ছ এই সাইড দিয়ে কিন্তু আমরা যাইতেছি। এই যে কিন্তু সেই টাওয়ার, টাওয়ারের নিচে সবাই বসে টসে রয়েছে। অনেক পরিমাণে গরম, অনেক গরম লাগতেছে, কথা বলতেও কষ্ট হইতেছে, তারপরেও তোমাদের জন্য। তো এই যে দেখতে পাচ্ছ সেই ঝুলন্ত ব্রিজ ভাই, সেই ঝুলন্ত ব্রিজ। তো চলো আমরা এখন ঝুলন্ত ব্রিজের পরে উঠে যাব। দৌড়াইতে দৌড়াইতে উঠতেছি, ভালো লাগতেছে। তো চলো ব্রিজের পরে যাই। দেখতে পাচ্ছ এই যে কিন্তু সেই লেকটা অনেক বড়। এই সাইডে কিন্তু স্পিড বোট আছে, এমনি পায়ে চালানো বোট আছে, নৌকা আছে। এখানে তোমরা চাইলে টাকা দিয়ে উঠতে পারো। তো এখানে কিন্তু সবাই ফটোশ্যুট করতেছে অ্যান্ড আমরা কিন্তু সামনের দিকে যাব। তো ঝুলন্ত ব্রিজ পার হয়ে কিন্তু আমরা এই পাশে চলে আসলাম। এই পাশটাও অনেক সুন্দর মোটামুটি। এই সাইডেও পাহাড় আছে, পাহাড়ের পরে চলে যেতে পারবা। অ্যান্ড এই যে এই সাইড দিয়ে কিন্তু আসলাম। আর এই যে কিন্তু সেই, এটাকে কি বলে আমি জানি না, এটাকে বলে হচ্ছে, আমি বলি এটা হচ্ছে, এইটাকে বলে হচ্ছে জিপ লাইন। হ্যাঁ ভাই, এইটাকে সেই জিপ লাইন বলে। তো দেখতে পাচ্ছ এই জিপ লাইনের ভিতরে কেড়ে কিন্তু এরা এই পাশ থেকে ওই পাশে যাইবে। তো দেখতে পাচ্ছ এই যে কিন্তু এই এখানে কিন্তু সেই পাওয়ার টিলারের মতন মোটর স্টার্ট দিয়ে কিন্তু এই পার থেকে ওই পারে পাঠাবে, আবার ওই পার থেকে এই পারে আনবে। এক একজনের এক একশো টাকা করে খরচ পড়বে। তো যেহেতু আমরা বাজেট ট্যুর দিচ্ছি, তো সেহেতু আমরা গেলাম না, বাট তোমরা গেলে অনেক মজা পাইবে। যারা যারা গেছিলো তাদের কাছে জিজ্ঞেস করেছিলাম, বলছে ভালোই লাগে। তো অবশ্যই তোমরা পারলে যাইতে পারো। আমার ভালো লাগে নাই তাই আমি গেছিলাম না। তো এখান থেকে এখন আমরা বেরোয় যেতেছি, এখন আমরা চলে যাব নেক্সট নেক্সট জায়গায় চলে যাব। তো আমরা কিন্তু এখান থেকে চলে আসছি। এখানে কিন্তু এইখানেও কিন্তু সেই মিউজিয়াম মতন রয়েছে, ছবি টবি দিয়ে আরও অনেক কিছু রাখা রয়েছে। তো এখানে কিন্তু তোমরা ছবি টবি তুললে তুলতে পারো। আমরা কিন্তু এখান থেকে উঠে চলে আসছি আর কি, উঠে চলে যাচ্ছে আর কি। মানে অনেক কষ্ট হচ্ছে ভাই, প্রচুর গরম পড়তেছে। এই গরমের ভিতরে আসলে পাহাড়ের ট্যুর দেওয়া একটু টাফ হয়ে যায়। তো দেখতে হচ্ছে এই সাইডে অনেক ভিউ পয়েন্ট রয়েছে, মানে পাহাড়ের ভিউ তো ভাই যে কোনো জায়গা থেকে অনেক সুন্দর লাগে। তো আমরা কিন্তু এখান থেকে বেরিয়ে চলে আসছি। আর নেক্সটে আমরা কিন্তু একটা জায়গায় আবারও ঢুকে গেলাম আর কি। এইটারও মানে নাম আমার ঠিক খেয়ালে আসতেছে না, বাট এই জায়গাটা বান্দরবনের সবচেয়ে সুন্দর জায়গা ভাই। ভাই এতটা সুন্দর, একটু সামনে গেলেই বুঝতে পারবা। এইখান থেকে তো বেশি একটা ভালো দেখা যাইতেছে না। এই যে দেখতে পাচ্ছ দুইটা হাতের পরে দুইটা মানুষ বসে রয়েছে। আর এই যে এই এরকম এরকম ভিউ পাবা সামনে গেলে, সেটা দেখাইতেছে। আমরা এই সাইড দিয়ে ঢুকে যাব। অ্যান্ড দেখতে পাচ্ছ কিন্তু ঢুকে যাইতেছি। অ্যান্ড এই সাইডে কিন্তু রাস্তা রয়েছে আর কি। এই রাস্তাগুলো দিয়ে কিন্তু যাইতেছি। এই সাইডের একটা গেট বন্ধ, এই সাইডটা যাইতাম, বাট এই সাইডে অবশ্যই একটা ভালো কিছু দেখতে পারবো, সেই জন্য আমরা যাইতেছি। আবার গাড়িও ঢুকাই দিছে ভাই, কি বলবো। দেখতে পাচ্ছ এই যে কিন্তু একটা ব্রিজ মানে সিঁড়ি দেয়া সিঁড়ি দেয়া রয়েছে। আর এই সাইডে ছেলে পেলে মানে ছোট বাচ্চাদের দোলনা রয়েছে আর কি। তো এইখানে কিন্তু চাইলে ছোট ছোট বাচ্চারা দোলনা খাইতে পারবে। আর এইখানে কিন্তু ভাই ভিউটা দেখো, ও মাই গড, মাশাআল্লাহ, এতটা সুন্দর। আবার পাহাড়ি মানুষরা বসে রয়েছে। তো দেখতে পাচ্ছ এই সাইডের ভিউটা মাশাআল্লাহ ভাই অনেক সুন্দর, মানে কি বলবো সেই লাগতেছে। তো চলো আমরা ওই সাইডের ভিউটাও কিন্তু তোমাদেরকে দেখিয়ে আনি। দেখতে পাচ্ছ এই সাইডে কিন্তু আমরা যাইতেছি। এই সাইডে অনেকে ছবি টবি তুলতেছে। এই সাইডে মানে অনেক সুন্দর একটা ই রয়েছে, ভালো লাগতেছে। এই যে কিন্তু সেই জায়গা, যেই জায়গার ছবি তোমরা দেখো, দুই সাইডে দুই পাহাড়ের মতো ই রয়েছে। এখানে কিন্তু ছবি টবি তুললে তুলতে পারবা আর কি। ভাই দেখতে পাচ্ছ সবাই হাত টাত মেলে ছবি টবি তুলতেছে। এখানে এসে তোমরা ছবি টবি তুললে তুলতে পারবা। দেখতে পাচ্ছ এই সাইডের ভিউটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক ভালো লাগতেছে। পাহাড়টা দেখো ভাই, পাহাড়টা দেখো, খুব ভালো লাগতেছে। এই পাহাড়ের জন্য হইলেও একটা লাইক দিয়ে দিও ভাই, ছোটো ভাই চ্যানেলে অবশ্যই একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবা না ভাই। তো ভাই দেখতে পাচ্ছ ওইখান থেকে কিন্তু আমরা ব্যাক চলে যাইতেছি আর কি। তো দেখতে পাচ্ছ এই সাইডেরও কিন্তু ভিউটা মাশাআল্লাহ অনেক সুন্দর, মানে পিছনের সাইডে চলে আসলাম। তো এই সাইডের ভিউটা ওই একটা পাহাড়ের চূড়া দেখা যাইতেছে এখান থেকে। তো এই ছিল আজকের ব্লগ।